বন্ধুরা, আজ আবারও একটা লং ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এলাম। কেউ একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এবছর গরমে গাছের আম তো প্রায় পেকেই এলো, তাই আজ আমি একটা আম নয়, পুরো এক ঝুড়ি ভর্তি পাকা আম বানাবো। পাকা আমগুলি রাখার জন্য প্রথমেই একটা ঝুড়ি বানাতে হবে। এর জন্য প্রথমেই কয়েকটা সরু কাদার রিং বানিয়ে নেব। এবার সেই কাদার রিংগুলিকে আমার আগেকার বানানো একটা ভাঙা কফি মাগের গায়ে প্রথমে ওপর করে অ্যাটাচ করে নেব। এরপর আরও কয়েকটা কাদার রিং বানিয়ে এবার চারিধারে রাউন্ড শেপে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ঝুড়ির শেপ বানিয়ে নেব। এরপর ঝুড়ির মাথার অংশটাতেও কয়েকটা সরু কাদার রিং বানিয়ে একে একে অ্যাটাচ করে নেব। ঝুড়িটি বানিয়ে নেওয়ার পর পুরো ঝুড়িটিকে হাতের সাহায্যে জল দিয়ে ভালো করে পালিশ করে নেব। এবার অল্প একটু মাটি নিয়ে হাতের সাহায্যে একটি ছোট্ট আমের শেপ দিয়ে দেবো। আমটিকে জল দিয়ে হাতের সাহায্যে ভালো করে পালিশ করে নিয়ে একটি ছোট্ট পাতা ও বোটাও অ্যাটাচ করে নেব। এই একই প্রসেসে অনেকগুলি আম বানিয়ে নেব। এবার সমস্ত আম ও ঝুড়িটিকে রোদে ভালো করে শুকিয়ে নেব। প্রথমে ঝুড়িটি কালার করব। এজন্য প্রথমে ঝুড়িটিকে হোয়াইট কালার দিয়ে কভার করে নেব। ঝুড়িটি হোয়াইট কালার দিয়ে সম্পূর্ণ কভার করে নেওয়ার পর অরেঞ্জ ও ডিপ ইয়েলো কালারকে মিক্স করে ঝুড়ির বাইরে ও ভিতরটি ভালো করে কভার করে নেব। ঝুড়িটি সম্পূর্ণ কালার করে নেওয়ার পর এবার সমস্ত আমগুলিকে প্রথমে হোয়াইট কালার দিয়ে কভার করে নেব। ঝুড়ি ভর্তি আমগুলো যেহেতু আমি পাকা বানাবো, তাই সমস্ত আমগুলিকে ইয়েলো কালার করে নেব আর পাতাগুলি গ্রিন আর বোটাটাকে করে নেব ডিপ গ্রিন। একই প্রসেসে সমস্ত আমগুলি কালার করে নেব। সমস্ত আমগুলি কালার করে নেওয়ার পর এবার ঝুড়ির মধ্যে কিছু কাগজকুচো ভরে দেবো। আমের গায়ে যাতে দাগ না লাগে এজন্যই কাগজকুচিগুলো ভরে দিচ্ছি। এরপর একে একে সমস্ত আমগুলিকে ওই ঝুড়ির মধ্যে সাজিয়ে নেব। বন্ধুরা, ঝুড়ি ভর্তি পাকা আম তো রেডি। তোমাদের মধ্যে কে কে পাকা আম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, তোমাদের একটু সাপোর্ট আর ভালোবাসা আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে, তাই প্লিজ একটু সাপোর্ট আর ভালোবাসা দিও। আর আজকের মাটি দিয়ে বানানো ঝুড়ি ভর্তি পাকা আমের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো লং ভিডিওতে। আজ টাটা।